A king should never leave his kingdom. তাত কোনো ৰজা নাই।
নমস্কার, UncutClassicHits-এ সকলকে স্বাগত। আমি নবনীতা। আজ আপনাদের সামনে কোনো সাহিত্যিকের গল্প নয়, কোনো কল্পকাহিনী নয়। আজ থাকছে এক বাস্তব কিংবদন্তির গল্প। একজন মানুষ যার কণ্ঠের জাদুতে শুধু আসাম নয়, গোটা ভারতবর্ষ মুগ্ধ হয়েছিল। একজন সুরের রাজা যিনি হঠাৎ করেই অসময়ে চলে গেলেন আমাদের ছেড়ে। হ্যাঁ, আমি জানি এটা আমার চ্যানেলের পরিচিত জোনার থেকে সম্পূর্ণ আলাদা, কিন্তু তার চলে যাওয়া আমাকেও গভীরভাবে বিধ্বস্ত করেছে, কারণ আমিও তো সেই উত্তর পূর্ব ভারতেরই অংশ। তাই আজ আপনাদের জন্য থাকছে সেই মানুষটার গল্প, আসামের হৃদস্পন্দন, ভারতের গর্ব ZubeenGarg. চলুন তবে আজ আমরা শুনি সেই রাজার গল্প আরও কাছে থেকে। 1972 সালের 18ই নভেম্বর মেঘালয়ের তুরায় জন্ম নেন জীবন বরঠাকুর। বাবা মোহিনীমোহন বরঠাকুর ছিলেন একাধারে ম্যাজিস্ট্রেট ও কবি। মা ইলি বরঠাকুর নিজেও ছিলেন গায়িকা। আর সেই মায়ের হাত ধরেই মাত্র 3 বছর বয়সে শুরু হয়েছিল তার সুরের পথ চলা। শৈশবের পড়াশোনা কখনো ইংরেজি মাধ্যমে, কখনো বাংলা মাধ্যমে, আবার কখনো অসমিয়া মাধ্যমে। বাবার বদলির চাকরির কারণে শিখে ফেলেছিলেন 3টি ভাষাই। ভাষার বাঁধন ভেঙে ছোটবেলাতেই তৈরি হয়েছিল তার বহুমুখী সত্তা। যদিও ভর্তি হয়েছিলেন বিএসসিতে, কিন্তু মন টিকল না বিজ্ঞানের খাতায়। কলেজ ছেড়ে ফিরে এলেন তার সত্যিকারের দুনিয়ায়, সুরের দুনিয়ায়। 1992 সালে প্রকাশ পেল তার প্রথম অসমিয়া অ্যালবাম অনামিকা। সেটাই ছিল সেই দরজা যেখান থেকে শুরু হলো জুবিন গার্গের মহাযাত্রা। এরপর থেকে একের পর এক নতুন সৃষ্টি, হাজার হাজার গান, প্রায় 40,000-এরও বেশি। আর তা শুধু আসামিতে নয়, 40টিরও বেশি ভাষায়। বাজাতে পারতেন বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। 1995 সালে আসামের সেই হার্টথ্রব চলে এলেন স্বপ্নের শহর মুম্বাইতে। আর 2006 সালে গ্যাংস্টার ছবির ইয়ালি মুক্তি পেতেই এক মুহূর্তে তিনি পৌঁছে গেলেন ভারতের প্রতিটি হৃদয়ে।
90 দশকে যখন বাংলা সিনেমা ছিল পরিবর্তনের পথে, ঠিক তখনই একের পর এক জনপ্রিয় গান উপহার দিয়ে নিজের অবস্থানকে অমর করে রাখলেন ZubeenGarg প্রতিটি বাংলার ঘরে ঘরে। আজ আমরা ফিরে তাকাই সেই যাত্রার দিকে, যেখানে এক সাধারণ জীবন বরঠাকুর ধাপে ধাপে হয়ে উঠেছিলেন আমাদের সকলের আপনজন ZubeenDa. সাফল্যের আলো যত বেড়েছে, সামনে এসেছে নানান অন্ধকারও। কখনো সিনেমা ইন্ডাস্ট্রির দ্বন্দ্ব, কখনো রাজনৈতিক টানাপোড়েন, আবার কখনো নিজের প্রিয় মানুষদের হারানো। বোন জনকি বরঠাকুরের আকস্মিক দুর্ঘটনায় মৃত্যুতে কখনো তলিয়ে গেছেন মদের নেশায়, আবার কখনো মঞ্চে উঠে অঝরে কেঁদেছেন। কিন্তু একটা জিনিস জুবিন কখনোই করেননি, তিনি আসামকে ভুলতে পারেননি। তিনি বড়লোকদের সঙ্গে আড়ম্বর কখনোই পছন্দ করতেন না, বরং তার প্রিয় সঙ্গী ছিল রিস্কাওয়ালা, ঠেলাওয়ালা, পান দোকানদার, আসামের প্রতিটি সাধারণ মানুষ। আপনারা জানলে অবাক হবেন, আজকের যুগে যেখানে সবাই নিজস্ব সন্তান চায়, সেখানে ZubeenDa নিজের কোনো সন্তান নেননি, বরং তিনি দত্তক নিয়েছিলেন 15 জন অনাথ শিশুকে। একেবারে সমাজের বুক থেকে তুলে এনে নিজের সন্তান স্নেহে লালন পালন করেছেন। তিনি ছিলেন একেবারে আলাদা। পাঁচ পাঁচটা বাড়ি থাকা সত্ত্বেও তিনি বেশিরভাগ সময় কাটাতেন নিজের স্টুডিওতে। আর কনসার্ট দর্শকরা পাগলের মতো ভালোবাসতেন। রঙালী বিহুর অনুষ্ঠান তাকে নিয়েই জমজমাট থাকত। কখনো আবার হঠাৎ মুড না থাকলে বলতেন, আজকে আমার মুড নেই, গান গাইব না, তোমরা সবাই ভালো থেকো, লাভ you all. Stage থেকে নেমেও যেতেন। কিন্তু তবুও তার ভক্তরা এতটুকুও বিরক্ত হতো না, কারণ তিনি তাদের কাছে শুধু ZubeenGarg নন, তিনি তো ZubeenDa. বলিউড থেকে অসংখ্য প্রস্তাব এসেছে। একবার তো রোহিত শেট্টির গান ফিরিয়ে দিয়েছিলেন, কারণ সেটা তার পছন্দ হয়নি। রোহিত শেট্টি নাকি তখন বলেছিলেন,
ये कैसा आदमी है,
আর তার পাশে থাকা প্রীতম হেসে বলেছিলেন,
ये ऐसा ही है, ये राजा है।
বড় বড় বলিউড প্রযোজকেরা দ্বিগুণ টাকা দিয়ে ডাকতেন মুম্বাইতে, কিন্তু তার একটাই উত্তর ছিল, গান যদি গাওয়ানোর থাকে আসতে হবে আসামে, আমার স্টুডিওতে। আর টাকার কথা, এয়ারপোর্টে আমি টাকায় পুঁতে ফেলতে পারবো।
কে বলতে পারে এভাবে? শুধু রাজা নয়, তিনি ছিলেন সুরের সম্রাট। প্রায়ই বলতেন, আমি পয়সার জন্য গান গাই না, আমার যথেষ্ট টাকা আছে। আর গান গাওয়ার বাইরে তিনি ছিলেন সমান মানবিক। তিনি প্রতিষ্ঠা করেছিলেন কলাগুরু আর্টিস্টিক ফাউন্ডেশন, যার মাধ্যমে অসহায় মানুষদের পাশে দাঁড়াতেন। কেউ সাহায্য চাইলে খালি হাতে আজ অবধি তিনি তো ফেরাননি। 2012 সালের ভয়াবহ আসাম বন্যায় নিজে মানুষদের জন্য সংগ্রহ করেছিলেন কাপড়, ওষুধ আর খাদ্য। কোভিডের সময় নিজের বাড়িকেই বানিয়ে দিয়েছিলেন কোভিড কেয়ার সেন্টার। মানুষের জন্য এত কিছু করে গেছেন, এমন কজন শিল্পীকে আমরা দেখেছি। তারপর এলো সেই কালো দিন, 19শে সেপ্টেম্বর 2025। নর্থ ইস্ট হিল ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়েছিলেন সিঙ্গাপুরে। সেখানে সমুদ্রের জলে সাঁতার কাটতে গিয়ে হঠাৎ করে থেমে গেল আসামের হৃদস্পন্দন। খবর ছড়িয়ে পড়তেই গোটা আসাম স্তব্ধ। রাস্তা, গলি, পাড়া, শহর, শুধু একটাই নাম চারিদিকে প্রতিধ্বনিত হচ্ছিল, জয় ZubeenDa. গুয়াহাটি বিমানবন্দরে তার কফিন নামতেই ভেঙে পড়ল মানুষের ঢল। কান্নায় ভিজে গেল আকাশ বাতাস। হাজারো মানুষ অশ্রুসজল চোখে ছুটে চলল কফিনের গাড়ির পিছু পিছু। রাস্তা ভরে গেল মানুষে। ধর্ম, জাতি, শ্রেণীর ভেদাভেদ মুছে একসাথে এক বিরল দৃশ্য স্থান পেল লিমকা বুক অফ রেকর্ডসে। অসম থমকে গেল। ব্যবসায়ীরা স্বেচ্ছায় দোকান বন্ধ করলেন। স্কুল কলেজের পরীক্ষা পর্যন্ত স্থগিত হলো। তিনি অনেকবার বলেছিলেন, মই মরিলে অহম হাত দিনও বন্ধ হব। সত্যি তাই হলো। মুখ্যমন্ত্রী হাঁটু গেড়ে বসে দিলেন শেষ শ্রদ্ধা। চোখের জলে তারই গান গাইতে গাইতে কফিন কাঁধে তুললেন তিনি। এ দৃশ্য ইতিহাসে কে কবার দেখেছে? 23শে সেপ্টেম্বর গুয়াহাটির অর্জুন ভোগেশ্বর বড়ুয়া স্পোর্ট কমপ্লেক্স থেকে শুরু হলো তার শেষ যাত্রা। রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হলো অন্ত্যেষ্টি। পুলিশের গার্ড অফ অনার, 21 রাউন্ড বন্দুক স্যালুট, চারপাশেই কেবলই অশ্রুভেজা ভক্তের ভিড়। মুখাগ্নি দিলেন তার ছোট বোন পালমে। স্ত্রী গরিমা ভেঙে পড়লেন কান্নায়। বৃদ্ধ বাবা নীরব অশ্রুতে ভিজলেন। তাকে হসপিটালে অ্যাডমিট করতে হলো। তার ইচ্ছে মতোই বাজতে লাগলো মায়াবিনী রাতির বুকুত।
তিনি বলেছিলেন, মই মরিলে এটু গানটু বাজিব। হাজারো কণ্ঠে একসাথে উঠল গান, ভিজে গেল সবার চোখ। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সবাই একসাথে প্রার্থনা করল তাদের প্রিয় জুবিনদাকে বিদায় জানাতে। কিন্তু তিনি কি সত্যিই চলে গেলেন? না, কারণ যতদিন তার গান বাজবে ততদিন ZubeenDa বেঁচে থাকবেন কোটি কোটি হৃদয়ে। ZubeenGarg নেই, কিন্তু ZubeenDa আছেন, ছিলেন, আছেন, থাকবেন। আসামের মাটি আর ভারতবর্ষের প্রতিটি মানুষের ভালোবাসায়। তিনি নিজেই যেমন বলেছিলেন,
মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধর্ম নাই, মোৰ কোনো ভগৱান নাই, মই মুক্ত, মই কাঞ্চনজংঘা।